বলিউডের কিংবদন্তি অভিনেতা হি ম্যান অফ বলিউড নামে পরিচিত ধর্মেন্দ্র আর নেই। সোমবার চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ সকালে মুম্বাইয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স ছিল উননব্বই বছর। গত কয়েক মাস ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন ধর্মেন্দ্র। শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে কয়েকবার হাসপাতালে ভর্তিও হতে হয় তাকে। অবশেষে দীর্ঘদিনের শারীরিক জটিলতার কাছে পরাস্ত হন এই প্রবাদ প্রতিম অভিনেতা। দীর্ঘ ছয় দশকের কেরিয়ারে শোলে, ধরমবীর, চুপকে চুপকে, বন্ধন, আনন্দ সহ অসংখ্য কালজয়ী ছবিতে অভিনয় করেছেন ধর্মেন্দ্র। তার অভিনয় বলিউডকে দিয়েছে এক নতুন দিশা। মুম্বাই পরিবার ও ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে সম্পন্ন হয়েছে শেষকৃত্য। সামাজিক মাধ্যম জুড়ে বলিউড তারকাদের শোক বার্তা। অমিতাভ বচ্চন, হেমা মালিনী, সানি দেওল থেকে শুরু করে অসংখ্য সহকর্মী ধর্মেন্দ্র প্রয়াণের শোক প্রকাশ করেছেন। বলিউডের ইতিহাসে সোনালী অধ্যায় রচনা করা এই তারকার মৃত্যু নিঃসন্দেহে চলচ্চিত্র জগতের এক অপূরণীয় ক্ষতি।
ये तीर लोहे का सीना चीर कर पार हो जाएगा।
अच्छा,
यकीन नहीं आता तो चलाकर देख, तेरे यार का सीना किसी लोहे से कम नहीं।
दरवाजे पे हजारों लाखों लोग तोहफे देने के लिए खड़े होंगे। बेटा, ऐसे हंगामे में उसे कहाँ याद होगा कि एक लोहार उसका इंतजार कर रहा है।
दुनिया जानती है माँ, मोहब्बत और सच्चाई की खातिर लोगों ने महलों को ठुकराकर झोंपड़ों को गले लगाया है। अगर मेरी दोस्ती में सच्चाई है माँ, तो वीर आएगा और जरूर आएगा। मैंने कहा था ना वो आएगा।